আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে মেসেজ দিয়েছেন যে আপনাদের রেমিনিটা ডাউনলোড হচ্ছে না। এই ডাউনলোড করতে গেলে আপনাদের সামনে আমি উপরে দেখাই, একজন আমাকে একটা কয়েকজনের মেসেজ দিয়েছে, একজন আমাকে এখানেও দিছে, হ্যাঁ হ্যাঁ একজন আমাকে মেসেজটা দিছে যে ডাউনলোড করতে গেলে ওনার app not install as package আচ্ছা যাই হোক এই লেখাটা আসে। তো এটা কেন আসে, এটা কীভাবে সলভ করবেন? সলভ করার জন্য আপনারা চলে বাইরে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। আপনারা আপনাদের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে উপরে আপনারা এই যে আপনাদের গুগলের যে লোগোটা, লোগোটাতে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে আপনারা এখানে একটা অপশন দেখবেন প্লে প্রোটেক্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে উপরে একটা অপশন আসবে, এই সেটিংস, এই সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এগুলো চালু করা থাকবে। আপনারা খেয়াল করবেন, দেখবেন আপনাদের এগুলো চালু করা থাকবে এই দুটোটা। তো এগুলো এভাবে থাকলে আপনারা যে কোনো উপরেরটা অফ করলে দুটোটা এখানে এখানে টার্ন অফ দিয়ে অফ করে দিবেন। এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনাদের মোবাইলে যে পার্টন লক সেটা চাইবে, আপনারা সেটা দিয়ে দিবেন। দিয়ে দিলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। অফ হলে আপনাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাবে।